আসসালামু আলাইকুম। আমরা এখন আসছি রাজবাড়ী জেলার বসন্তপুর ইউনিয়নের কোলারহাট বাজারের পাশে জাহাঙ্গীর ভাইয়ের বাসায়। আসলে ওনার এই যে ছেলে দেখতে পাচ্ছেন, ছোট ছেলে, এই বাবুটা আসলে অনেকদিন যাবত মানে ক্যান্সারে আক্রান্ত। ওর মাথার চুলও অলরেডি পড়ে গেছে। একটু হাসান একটু কাছে এসে দেখাও। এখানে মানে আমরা এখন সবাই আসছি, আমাদের এই পাশে আমাদের মানে কোলা যুব সংগঠন নামে একটা সংগঠন আছে। আমরা মানে এর পক্ষ থেকে জাহাঙ্গীর ভাইকে আসলে কিছু উপহার দেওয়ার জন্য এখানে আসছে সবাই। আমাদের ই জাহিদ বাবা ই ভাইকে একটু হাতে তুলে দেন, সবাই আমরা একটু তুলে দেই। মানে সবার কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা এখানে এসে জাহাঙ্গীর ভাইয়ের সাথে কথা বলতে পারেন এবং যারা যাদের স্বার্থ মতো আপনারা একটু সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। আসলে দেখেন ছেলেটা আসলে আমরা ছোটবেলা থেকেই দেখছি ওর শরীর স্বাস্থ্য আরো অনেক ভালো ছিল। দেখেন মানে ইসে আক্রান্ত হওয়ার পর থেকে মানে অনেকটা অনেকটা শুকায় গেছে।
একদম পড়ে গেছে।
আমরা এখন জাহাঙ্গীর ভাই থেকে কিছু কথা শুনি এই ব্যাপারে। জাহাঙ্গীর ভাই, হাসান একটু আগাও।
আসসালামু আলাইকুম।
মানে কতদিন যাবত মানে এটা ধরা পড়ছে ক্যান্সার?
কুরবানির আগে ভাই, কুরবানির আগে তাই ক্যান্সার ধরা পড়ছে। তারপর ল্যাবে দুইবার টেস্ট করাইছি, টেস্ট টেস্ট করায়া ধরেন বাজারটা কিছু সহযোগিতা আমার করছে, আর ভাই বিরাদাররা সহযোগিতা করছে।
ই কোথায় থেকে টেস্ট করেছিলেন আপনারা?
এটা টেস্ট করে দিলাম ধানমন্ডি ল্যাবে, ল্যাব ল্যাব ল্যাবে থেকে।
ধানমন্ডি ল্যাব ল্যাবে। এখন কি অবস্থা ওর?
এখনও আরও সাতটা কেমন দেওয়া বাকি আছে। রেডিওথেরাপি চলবে, আর রেডিওথেরাপির জন্য টাকা জমা দেওয়া লাগবে। টাকা খুবই আমার নাই বলতেই সব শেষ,
ও আচ্ছা, এই যে আপনি যে বাড়িতে থাকেন এই বাড়িটা কি আপনার নাকি ভাড়া বাড়ি থাকেন?
এটা বাড়াবাড়ি ভাই।
ভাড়া বাড়ি।
তাও ভাড়া দিতে পারে না, আমরা আর কি ভাড়া ওর কাছ থেকে চাই না, নেই না, মানে এরকম একটা বিষয়।
ও আচ্ছা আচ্ছা। আপনারা আসলে শুনতে পারলেন জাহাঙ্গীর ভাইয়ের নিজের মুখে যে আসলে ওনার ভিটা বাড়ি কিছু নাই বলতেই চলে, উনি এখানে ভাড়া থাকে।
সমস্যা
মানে এই হচ্ছে এখন বর্তমান অবস্থা।
বর্তমান যে অবস্থা, হাল অবস্থা, তাতে ওর কোথাও কোনো কিছু করার মতো পরিস্থিতি না। মানে ও একদিকে রুগীর খেদমত করবে, রুগীর পিছনে ঘুরবে, নাকি নিজে দুই টাকা ইনকাম করবে, আর কি বা ইনকাম করতে পারে? একজন ভাঙ্গরি ব্যবসা, ভাঙ্গরি ব্যবসা বোঝেনি তো কি অবস্থা।
হুম হুম। আর এটা তো উনি ভাড়া থাকে না, জাহাঙ্গীর ভাই বললো ভাড়া থাকে।
তো ভাড়া থাকে বলতে ভাড়া দি ও চেষ্টা করে ভাড়া দিতে, কিন্তু ও পারে না, পারে ওঠে না। বিধায় আমরাও সে অনুরোধ করি এটা যে যে যার মতো যতটুকু পারুক, কেউ দশ টাকা, কেউ পঞ্চাশ টাকা, কেউ পাঁচশো টাকা, যে যতটুকু পারবে, যাতে ওকে একটু হেল্প করে, এটা আমাদের অনুরোধ।
আমাকে আপনারা একটু সহযোগিতা করেন, আমার বাচ্চাটা যেন চিকিৎসা করতে পারি। দশ টাকা পাঁচ টাকা যে যা পারে।